এবার এক চাষ দিয়েছি, আর এক চাষ দিব। তো এটা মেশিনটা স্টার্ট করি।
বন্ধুরা, এটা দু চাষ দেওয়া হয়ে গেল, মোটামুটি এক আধা ঘন্টা 0.75 ঘন্টা মতন লাগলো। এখন এইটা আর ওইটা বাকি আছে, ওই দুটো পাইবো, দেখি আর কতক্ষণ চালাতে পারি। বন্ধুরা, এই যে গিন্নি এনে দিয়েছিল বাবুর মা আর কি, বাবুর মা চানাচুর এনেছে, মুড়ি আর এই আলু সিজা, আর সঙ্গে আছে পেঁয়াজ। তো এটা দুপুরের নাস্তাটা, আর গাড়িটা আছে এখানে। তো খাই নিয়ে এবারে একবার বাইসামটা খাইলি দুপুরিয়াটা, তারপরে ঘর যাবো, ঘরে যাই আর ভাত খাবো। এই যে বন্ধুরা, মাখিলি মুড়িটা চানাচুর আর আলু দিয়ে, তারপরে খাওয়া হবে। মুচাড়ি মারি দিই আর কি। দমে ভোকাছে, তো খাইয়ে নিলি বলে তারপরে কাজটা হবে। বন্ধুরা, অনেকক্ষণ আমি চালালাম, তো থকে গেলাম, তো বলে একটু রেস্ট নিয়ে নিই, তার জন্যে বাবুর মাকে বলি চালা তুমি এবারে। তো বাবুর মা চালাচ্ছে এখন, আমি বলি একটু রেস্ট নিলি 10 মিনিট, তারপরে আবার চালাবো। তা বাবুর মা আধা ঘন্টা চালাক, তারপর আমি আধা ঘন্টা রেস্ট নিলি, তারপর আবার চালাবো। বাবুর মা চালাচ্ছে, বাবুর মা চালাচ্ছে। বাবুর মা অনেকগুলো মাছও ধরলো। এই যে এখানে চ্যাং, পুঁটি, গড়ই অনেকগুলো মাছ ধরেছে বাবুর মা। গোড়ায় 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 গোড়ায়, হ্যাঁ। বাবুর মা দেখ দমে দল লাগাই ফেলছে। চলো, সাইড থেকে ঠেলতে হবে, চালাও, দাবো একটু গো, এই যে নিচ দিকে ওটা লয়, সাইডে করে দেবে, গোহাড়ে গোহাড়ে এক সাইডে করতে হবে। হালকা করে, হ্যাঁ, হালকা করে, ভেতর ভিতর দিকে ঢুকাই না, ইয়াটা আছে লাগিয়ে যাবে। বাবুর মা দমে নুডা লাগাই ফেলছে। পেছনে রয়েছে একটা ইয়ে আছে, ওইটাতে লাগিয়ে যাচ্ছে দমে নুড়া। ওরা চালাতে লাগছে, এখান সেখান দিচ্ছে বাঁধে, তো বলি দে বাঁধে, আরেকবার সেই আনতেই হবে। থকিয়ে যাচ্ছি হে, আর রোদটা তোমার দিচ্ছে, কি বলবো, ঝড়িয়ে রোদ দিচ্ছে, বাদল ফাটা রোদ। আলিয়ে গেলি একবারে গুমসায় রেখেছে মেঘটায়, হাওয়া বাতাস দেয় নাই। আর বাবুর মা ঝাড়িয়ে চালাচ্ছে, ইঞ্জিনের আওয়াজ পাল্টায় দিচ্ছে বাবুর মা।
দেখছো কেমন চালাচ্ছে? মরদ লোকের কান কাটি দিবে এক মায়া লোকটাতে, বাবুর মায়ে, বাবুর মায়ে মরদ লোকের কান কাটি দিবে এক। সব কাজে পারদর্শী, ধান বাঁধা, ধান লেগা, গাড়ি চালা, গরুর গাড়িতে ধান লাগা, সবই পারে। বন্ধুরা, বাবুর মা বগাই দিয়ে চালাচ্ছে, ওই যে বগাই ধান চালাচ্ছে, আর জলটা গরম হয়ে গেছে, দেখছো? এই যে বগাই দিয়ে চালাচ্ছে, ঘাস লাগিয়ে যাচ্ছে তোমার। পরিষ্কার করছে ঘাস। এই দেখো, দেখছো কেমন বগা দিয়ে নিয়ে গেছে। পুরো একদম ধদা করাছে। শুকা ক্ষেতটা একটু বাহু কই, তারপরে আমি বাইব। একদম নিয়ে এলে জলটা একটু এদিকটা বেশি আছে, এটা কমাই দিই। বন্ধুরা, কোনো রকম করে একটা, দুটা, তিনটা, চারটা, চারটা ক্ষেত, তার মধ্যে তিনটা ক্ষেত দু চাষ করে দিয়েছি, আর একটা ক্ষেত এক চাষ। তো এত গুমাইটা দিচ্ছে রোদে, মানে হেস্তেলে পেড় হয়ে গেলি, কি আর বলবো। এই যে দেখো, গাড়িটা এখানে আছে, এইটা এক চাষ দিয়েছি, আর দিই নেই, এটা এবার অন্য দিন হবে। তো রোদ গরমে হেস্তেলে পেড় হয়ে গেলি, কি বড় কষ্ট হে চাষ করা, গরিব ঘরে জন্ম লিয়া বড় কষ্ট। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, comment, share অবশ্যই করবে। আর এই যে আছে এখানে বসে আমার গিন্নি, বাবুর মা। তো সবাই চ্যানেলটাকে ফলো করবে আর লাইক কমেন্ট অবশ্যই করবে, বেশি বেশি শেয়ার করবে, যাতে আমরা আমাদের পরিশ্রমের ফলটা কিছু পাই। তো নমস্কার বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে।